কি এমন তরকারি রান্না করলাম, তরকারি হতে না হতেই বাপ ছেলের খাওয়া শুরু। তো তরকারির ঘ্রাণ শুনেই দুজন খেতে বসে পড়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি ছাদ বাগানে রান্না করার জন্য। আর ছাদ বাগানে রান্না করব গরুর মাংস, তাও আবার লার্কির চুলায়, যেটা কিনা খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো এখানে আমি গরুর মাংস ধুয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, আর দিয়ে দিয়েছি বেশ অনেকখানি পেঁয়াজ কুচি। এই ওয়েদারের মধ্যে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, হালকা হালকা মিষ্টি রোদ আর হচ্ছে বাতাস, এর মধ্যে রান্না করব, খুবই ভালো লাগে। আর এদিকে আমার ছেলে মাটির থেকে কেঁচো বের করছিল। তো এবার আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব শুকনো মশলাগুলি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি 1.5 চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 3 চা চামচ, যেহেতু গরুর মাংস এটার মধ্যে একটু ঝাল হলে ভালোই লাগবে। আরও দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো 1.5 চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম সরিষার তেল, বেশ অনেকখানি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এরকমভাবে গরুর মাংস রান্না করলে খুবই মজার হয়। আপনারা যারা যারা এভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। আমার হাতের মধ্যে যে মশলাটা আছে শুধুমাত্র সেটাকে ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। ছাদের মধ্যে অনেক সময় শখ করেও রান্না করি, আবার অনেক সময় বিপদে পড়েও রান্না করি, কারণ আমাদের এখানে একদমই গ্যাস থাকে না, যার কারণ মাঝে মধ্যেই ছাদে রান্না করতে হয়। আর আমার কাছে ছাদে রান্না করতে খারাপ লাগে না, অনেক বেশি ভালো লাগে। অনেকে আছেন যে লার্কি চুলার মধ্যে রান্না করলে কালি ভরে, আবার পাতিলা নষ্ট হয়ে যায়, এর জন্য রাঁধতে চান না, তবে আমার কাছে ভালোই লাগে। তো তরকারিটা মাখিয়ে ভালো করে এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, শুধুমাত্র হাতটা ধুয়ে। এবার আমি চুলাটা ধরিয়ে দিব। আর এদিক দিয়ে দেখছিলাম আমার শাশুড়ি মেহেদি পারছিল। এই মেহেদি গাছটা মাশাআল্লাহ অনেক ভালো, মেহেদিগুলি অনেক লাল হয়। তো এখান থেকে আমরা সবাই মেহেদি দেই, এখন প্রায় শেষের দিকে মেহেদি। আর এই সময় মেহেদি গাছে মেহেদি কমই ধরে, যেহেতু শীতকাল, অনেক পাতাই এখন ঝরে যাবে। ফেব্রুয়ারির পর থেকে আবারও নতুন নতুন পাতা হবে। তো এই তো চুলাটাকে ধরিয়ে নিচ্ছিলাম। তো একটা কাগজ দিয়ে চুলাটাকে ধরানো হয়ে গিয়েছে। এবার তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটাকে একটু পরপরই নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে করে তরকারিটা নিচ দিয়ে লেগে না যায়। তো এবার আমি তরকারিটাকে আবারও নাড়া দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এদিকে আমার ছেলে ঘ্রাণ শুনে আর তার বাবা এই তরকারিটা দিতে বলল, দিলাম। এখান থেকেই কষানো হয়েছে খুব ভালোভাবেই।
বাবা, বাবা, কি খাও?
মাংস।
কিরকম হয়েছে রান্না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? টেস্টি হয়েছে? তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা যেহেতু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এর জন্য একদম লাস্টের দিকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে দিয়ে দিব আবারও ঝোল। তরকারি যত ভালো কষানো হবে তরকারি ততই মজার হবে। তো ঝোলটা দিয়ে আবারও তরকারিটাকে জাল করে নিব। তো দেশি আলু দিয়ে, ছোট আলু দিয়ে গরুর মাংসর ঝোল ঝোল এই তরকারিটা খুবই মজার হয়। তো তরকারিটা প্রায় হয়েই গিয়েছে, অনেকক্ষণ জাল দিয়ে ঝোলটাকে ঘন করে নিয়েছি। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।